এই যে বইনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার চলে আসলাম Shuvo sharee mela পক্ষ থেকে আপনাদের মাঝে অনেকদিন পরে আমি মোহাম্মদ হৃদয়। তো আজকে কিরম দেখেন, আজকে কিরম আমাদের শপে কিরম প্রচুর কালেকশন আছে। এই দেখেন অর্গানজা, মুসলিম অর্গানজা কিন্তু প্রচুর কালেকশন আছে। তো আমরা যেটা ঝুলাই ডিসপ্লে করে রাখছি সেটা হচ্ছে purple colour, light deep purple কালারটা। তো খুবই সুন্দর এই ডিজাইনগুলা। তো আমরা কিন্তু দেখা যায় অন্য অন্য পেজে আমরা দেখি বা অন্য অন্য শপে দেখি এক একটা শাড়ি আপনার বাইশশো, দুই হাজার, আঠারোশো টাকা দিয়ে রাখছে। তো আমরা কিন্তু সেই জন্য একদম ডিসকাউন্ট অফার প্রাইজে দিব, একদম ধামাকা অফার প্রাইজে দিব, যে অফারটা কোনো বাংলাদেশে কোনো দোকানদার মানে কোনো পাইকারি সেল সেলাররাও দিতে পারবে না, আমরা যে ধামাকাটা দিব। তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হচ্ছে পার্পেল কালারের উপরে খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু দেখেন ব্লাউজ পিস থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো খুবই সুন্দর এই শাড়িটা। তো আমাদের শপে আসলে পেয়ে যাবেন বা আমাদের পেজে থেকে আপনারা নিতে পারবেন, আমাদের পেজে অর্ডার করলে পেয়ে যাবেন অনলি মাত্র পনেরোশো টাকা। তো যা নিতে চান দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো আমাদের ধামাকা অফার প্রাইস থাকবে। যারা নিতে চান দ্রুত আমাদের কাছে অর্ডার করবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার। আর ডিজাইনটা দেখেন গোলাপ ফুলের ডিজাইন করা, এটা কিন্তু বডিতে গোলাপ ফুলের ডিজাইন করা আছে। আর পাড়টা কিন্তু আপনার কাটওয়ার্ক করা পাড়। তো খুবই সুন্দর এই শাড়িগুলো মাত্র পাচ্ছেন আমাদের শপে মাত্র পনেরোশো টাকা। তো যারা নতুন বিজনেস স্টার্টিং করতে চাচ্ছেন, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর গর্জিয়াস শাড়ি। আপনারা চাইলে কিন্তু বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিসও নিতে পারবেন আমাদের আমাদের কাছ থেকে। তো অবশ্যই এক পিসও নিতে পারবেন, মানে পাইকারি নিতে পারবেন, খুচরো নিতে পারবেন, সবই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এই একটা কালারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আপনার ঢেউ ডিজাইনের খুবই সুন্দর একটা ডিজাইন। আর পাড়টা কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটার সাথে আপনার ব্লাউজ পিস থাকবে। অনেক সময় দেখা যায় যে যারা একটু হেলদি আপুরা আছে, মানে ব্লাউজ পিসটা ছোট থাকে, যারা একটু হেলদি আছে তারা কিন্তু বানিয়ে পরতে পারে না, কিন্তু এটার ব্লাউজ পিস কিন্তু খুবই বড়, অনেক বড় ব্লাউজ পিস, এটা কিন্তু আপনি বানিয়ে পরতে পারবেন। তো খুবই সুন্দর এই শাড়িগুলো মাত্র পাচ্ছেন পনেরোশো টাকায়। তো কেউ দিবে না পনেরোশো টাকায়, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন এত সুন্দর শাড়িগুলো মাত্র পনেরোশো টাকা। তো আপনারা যারা আমাদের পেজে থেকে নিতে চান তো অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবেন, তো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নতুন বিজনেস স্টার্টিংয়ের চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন অর্গানজা, মুসলিম অর্গানজা শাড়িগুলা। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য, মাত্র পনেরোশো টাকা। দেখেন আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর স্টক আছে। তো আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
তো এই শাড়িটা দেখেন, এটা কালারটাই কিন্তু একদম আনকমন একটা কালার, পেঁয়াজ কালার। তো এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম নিখুঁত করা ডিজাইন। আর ফেব্রিক্সগুলো কিন্তু একদম সফট, অনেক আপনার অর্গানজা হচ্ছে ফুলে থাকে, এগুলো কিন্তু একদম সফট, আপনি যেভাবে কুচি দিয়ে রাখবেন ওভাবেই থাকবে, কুচি নষ্ট হবে না। আর এগুলোর ফেব্রিক্সই কিন্তু আলাদা, একদম আলাদা। এমনি যে আপনার বাহিরে অর্গানজাগুলো বেচে ওরকম না, এটার ফেব্রিক্স পুরো আলাদা একটা ফেব্রিক্স। তো মাত্র পাচ্ছেন পনেরোশো টাকা। তো যারা দেখা যায় অনলাইনে বিজনেস করেন বা অনলাইনে বিজনেস করতে চান, তারা কিন্তু এই শাড়িগুলো পনেরোশো টাকা দিয়ে নিয়ে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন আমাদের পাইকারি এই শপে, মাত্র পনেরোশো টাকা। তো অবশ্যই আমাদের শপে চলে আসবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম পানির দামে। তো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মানে মাল্টি কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নিখুঁত করা ডিজাইন। এটা হচ্ছে লাইট পার্পেল কালার, তো খুবই সুন্দর একটা ডিজাইন। তো মোবাইলে কিন্তু ওরকমভাবে কালার বোঝা যায় না, আপনারা বাস্তবে সরাসরি দেখলে বুঝতে পারবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দেই যে আমাদের কিন্তু টাকা কিন্তু আগে দিতে হবে না, প্রোডাক্টের যে টাকাটা ওটা কিন্তু আমরা আগে নেই না। প্রোডাক্ট আপনি হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। ঢাকার ভিতর হইলে একশো টাকা, ঢাকার বাইরে হইলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, ওটা শুধু আমাদের আগে দিতে হবে। আর প্রোডাক্টের যে বাকি টাকাটা আছে ওটা আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, আপনার পছন্দ হলে আপনার রাখবেন, নাহলে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দেখা যায় অনেকে আপনার অনলাইন বিজনেস করে, কিন্তু অনেকে আপনার বাটপারি করে, কিন্তু আমরা কিন্তু ওরকম না, আপনার যেটা দেখাবো ওইটাই দিব। দেখেন যেটা দেখাবো আমরা ওইটাই দিব। আমরা কিন্তু অনলাইনে আপনার বিজনেস করি বা আমাদের আমাদের নিজস্ব শোরুম আছে, তো আমরা কিন্তু যেটা দেখাই ওইটাই দিই, সেমটা দেখাই সেমটা। তো আমাদের কাছে কিন্তু সেম জিনিসটা থাকলে আমরা বলি যে হ্যাঁ সেমটা আছে, আর না থাকলে কিন্তু বলে দিই যে আমাদের কাছে সেমটা নাই, ডিজাইন চেঞ্জ হবে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা নিতে চান, পাইকারি নিতে চান, খুচরা নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। পনেরোশো টাকায় পাচ্ছেন মুসলিন অর্গানজা একদম পিওর ফেব্রিক্সের। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন খুবই সুন্দর একটা লাইট একটা কালার, আপনার চাইলে লাইট কালার, ডিপ কালার সব ধরনের কালারগুলো নিতে পারবেন। আর মোবাইলে কিন্তু সব রকম কালার বা ডিজাইন দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমরা সীমিত কিছু আপনার শাড়ি দেখালাম। তো আপনারা যারা যে ডিজাইনগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের আরও ডিজাইন আছে, আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে আমরা আরও একটা ভিডিও দিব আরও ডিজাইন নিয়ে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।